নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আমি আজকেও চলে যাচ্ছি আদ্যাপীঠে। আর জাস্ট মন্দির এই দর্শন মানে এই আরতির জন্য খুলছে, তা চলুন আপনাদেরকে নিয়ে যাই দেখাতে। আর ব্লগটা এখান থেকে শুরু করলাম প্রভুর আশীর্বাদ নিয়ে। বেশ ভালো লাগে, চলুন। আর প্রভুর আশীর্বাদ যে চরণতল, এই জাস্ট মন্দির খুলছে, চলুন সবাই আশীর্বাদ নিয়ে নিন। আর চলুন, আর সন্ধেবেলা এই অপেক্ষায় থাকি যে কখন যাব, আপনাদেরকে কখন দেখাবো। আর সেই ইচ্ছাটা মনে হয় সেই সকাল থেকেই, মানে যখন মন্দির দেখে আসি তারপরে মনে হয় এবার সন্ধেবেলা কখন যাব কখন যাব। তা যাই হোক, মায়ের আশীর্বাদে আপনারাও দেখছেন, আমিও দেখছি, বেশ ভালোই লাগছে। চলুন, চলেই এসছি, এই যে চলেই এসছি প্রায়। দেখুন এখানে মালাগুলো কি ভালো লাগে না, টাটকা ফুলের মালা, এতে বেশ ভালো লাগে। আর এই জাস্ট মন্দির খুললো, চলুন চলুন, জাস্ট খুললো। সকালবেলা তাড়া বেশি থাকে, কিন্তু সন্ধেবেলা অতটা তাড়া থাকে না। আর যেহেতু এই সপ্তাহে ছেলে পাঁচ দিনে অফিস যাচ্ছে, তাই সন্ধ্যাবেলাটা আর কোনো বিশেষ সেরকম কাজও নেই। ছেলে নেই বলে খুবই ফাঁকা লাগছে সারাদিন। এই যে দর্শন করুন সবাই, মাকে দর্শন করুন সবাই, কাপ নিয়ে নিন। আর অবশ্যই সন্ধেবেলা দর্শন করবেন মহামায়া। আর চলুন এবার নারায়ণের ওখানে যাই। এই যে ও দিদি একটু সরো না, ও দিদি সেই সামনেই দাঁড়ান।
হ্যাঁ, ছোট ঠিক আছে, তুলুন না এগুলো, তুলুন।
চলুন এবারে ওই মন্দিরে যাই, এবারে যাব বড় মন্দিরে। আর দেখুন এই যে ভক্তরা সব দাঁড়িয়ে আছেন, কিন্তু আজকে বড় মন্দিরের তাপটা হয়তো দেখতে পাবো না। দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছে, দূর থেকে এসেছেন মানুষরা। চলুন সবাইকে দেখাই, দর্শন করাই। আজকে আমার একটু দেরি হয়ে গেল, তাই তাপ নেওয়া বোধ হয় হলো না। আমি চলে এসেছি, আর আপনারা সবাই দর্শন করুন। এই যে মা আজকে সাদা শাড়ি পরেছেন, সাদা লালে অপূর্ব লাগছে, নিজের চোখে দর্শন করুন সবাই মিলে। দেখুন মাকে দর্শন করে নিন সবাই। আর যারা দেখছেন অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে মানুষ আরো দেখতে পায়, অন্য মানুষেরা। তাই সবাই দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করুন।